ছেলেরা শোনো মনোযোগ দিয়া দোস্ত চিত্ত তুম কাছেটাই না বলা বুকে জড়াইয়া ধরে বলা বুকে জড়িয়ে ধরে বলা এটা কি কোনো জিন্দিগি হলো ভাইয়া কখনোই আল্লাহকে ডাকতে মন চায় না এক বেলা নামাজ পড়তেও মন চায় না কোনো দিন ফজরের নামাজ পড়তে মন চায় না কোনো দিনও আল্লাহকে ডাকতে মন চায় না আয় হায় এটা কি কোন মানুষের জীবন হইলো রাস্তার দিকে একবার তাকাইয়া দেখো তোমার মাঝে আর তার মাঝে কোন পার্থক্য দেখো নামাজি তুমি দেখো রাস্তার কুকুরে দেখো তোমার সাথে তার তফাত কি দেখো না বে মহিলাকে বলো না যে বোন দেখো রাস্তার কুকুরের সাথে তফাত কি হায়া নারীকে বলেন এক কুকুর দুর্গন্ধ ছড়ায় বেহায়া নারী তার চাইতে বেশি দুর্গন্ধ ছড়ায় বেপর্দা নারী সমাজ আরো বেশি নষ্ট করে সমাজ নষ্ট করে যে মেয়েটা বেপর্দা হইয়া অসংখ্য যুবককে নিজের শরীর দেখাইল আল্লাহর কসম এই সমস্ত যুবকের গুনার সমপরিমাণ পরিমাণ পীড়া ওই নাফরমান মেয়ের কাঁধে উঠবে মহিলার কাঁধে উঠবে কোনো সন্দেহ এজন্য বাপ আল্লাহ তালা প্রথম এটাই বললেন যে আমার বান্দা বিশ্বাস করো গোটা জমিন আমি উপযোগী আমি বানাই দিস দুই আল্লাহ তালা বলেন এটা প্রতি মুহূর্তে মনে রাখো চলতে ফিরতে আমার দুনিয়ায় ক্ষণ গরেও বাইরেও হাঁটতে না সন্দেহ কোন সন্দেহ তুমি তোরা দুন আল্লাহ বলে তোমাদেরকে ফেরত আসতে হবে ইলাইহিল মাসির ইলাইহিন নুসুর ইলাইহী তুর যাউন ইলাহী মারজিউকুম জামিআ কত ভাবে যে কইছি মিয়া কতভাবে আর তিন নাম্বার হলো আল্লাহ তালা বলেন বান্দা শোনো এই আসমানে যে মাওলা আছে তুমি তো জানো আমি আছি তো আসমানে যে মালিক আছে তুমি তার থেকে নিরাপদ ভেবো না বরং তিনি যে কোনো মুহূর্তে চাইলে দুনিয়াতেই তোমাকে হয় মাটিতে ধসাইয়া অথবা পাথরের বৃষ্টি বর্ষণ করে দিয়ে তোমার ধ্বংস করে দিতে পারে তুমি কোনো অবস্থাতেই হাঁটতে চলতে উঠতে বসতে নিজেকে নিরাপদ ভাইব না এই মুহূর্তে আমার উপরে কোনো মুসিবত আসবে না এই মুহূর্তে আমার উপরে কোনো গজব আসবে না এই মুহূর্তে আমার কোনো অ্যাক্সিডেন্ট হবে না আল্লাহ তালা বলে বান্দা বিশ্বাস কর এটা তুমি মনে কইর না আমি আল্লাহ যখন তখন যেই কোন মুহূর্তে তোমার উপরে আজাব আর গজব দিয়ে নিশ্চিন্ন করে দিতে পারি পলকের মধ্যে তুমি হারিয়ে যেতে পারো সুস্থ সবল মানুষ হারাই যেতে পারো আল্লাহ রসুল সাল্লাম বলেন তিন শ্রেণীর জন্য জান্নাত হারাম জান্নাত হারাম জাননা সাত তিন শ্রেণীর জন্য আল্লাহ বলছে আমার জান্ থারাম এটা যেন এরকম কেউ রাগ করে বলছে তোল লাগা কইছে তোর তোলাই আমার ঘরের বা থারাম তুই মানুষের